নমস্কার আর গুড মর্নিং সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন প্রায় সকাল 8টা থেকে 8:30 মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলো আর আজকে শেয়ার করা হয়নি। আর এখন যাব পুজোতে। তার আগে না আলু সেদ্ধ আর ভাত ডালটা বসিয়ে দিয়েছি। আজকে একটু বাজার করতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, সেই কারণে ভাবলাম এইটা করে দিয়ে যাই, এসে তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিতে পারবো। আর আজকে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি অনেক দিন ধরেই ফলো করছি। যখনই আমি প্রেশার কুকারে কিছু সেদ্ধ করতে দিই, হুইসেলটার ওপরে না একটা লম্বাটে ধরনের গ্লাস রেখে দিই। এতে করে কি হয়, প্রেশার কুকার থেকে যে জলটা ছড়িয়ে ছিটিয়ে পড়ে সেটা কিন্তু বাইরে যায় না। আর এটা করার সময় খুব সাবধানে করতে হয়। আমি তো যখনই গ্লাস দিই সবসময় কিন্তু পাশে দাঁড়িয়ে থাকি। আর যেহেতু আজকে আমি মুসুর ডাল বানাচ্ছি, সেই কারণে সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগবে না। দুটো সিটিতেই হয়ে গিয়েছে, ওটাকে আমি নামিয়ে এসেছি। আর আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই, পাশের বাড়ির আন্টি দুটো তরকারি দিয়ে যাবে বলেছে, সেই কারণে একটু আলু সেদ্ধ আর ডালটা করে নিয়েছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করব, সেগুলো দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকতে হবে। আর এই তো পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়ে সকালবেলা একদমই স্নান করতে চায়নি, তো ভাবলাম বাজারটা সেরে এসে একদম ওকে স্নানটা করিয়ে দেবো। আর ওকে যতই বলি না কেন বাসি জামা কাপড়ে ঠাকুরের ঘরে আসতে নেই, ও কিছুতেই শোনে না। আমি ঠাকুর পুজো করতে বসলে ও আমার কাছে এসে বসবেই বসবে, তো সেই কারণে ওকে আর মানা করি না। আর এখন কিন্তু তুলসী তলাতে একটু জল দিয়ে দিচ্ছি। এখন যদিও শীতকাল, প্রত্যেক দিন জল দেওয়ার প্রয়োজন পড়ে না। আর জানেন তো, এই শীত পড়ার প্রথম দিকে না তুলসী পাতাগুলো কেমন একটা নেতিয়ে নেতিয়ে যাচ্ছিলো, তবে এখন কিন্তু শীত বাড়ার সাথে সাথে তুলসী গাছগুলোর বেশ ভালো গ্রো হচ্ছে দেখছি। আর আমি কোথাও একটা দেখেছিলাম, যদি কেউ বাইরে তুলসী গাছ রাখে তাহলে কিন্তু এই শীতের সময় রাতের দিক করে যখন কুয়াশা পড়ে তখন কিন্তু একটা পাতলা কোনো কাপড় দিয়ে তুলসী গাছের পাতাগুলোকে ঢাকিয়ে রাখতে বলে। তাতে করে নাকি তুলসী গাছের গ্রোথও ভালো হয় আর শীতের সময় তুলসী গাছটা বেশ হেলদি থাকে। তো ভাবলাম আপনাদের যদি টিপসটা কাজে লাগে সেই কারণে শেয়ার করে দিলাম। আর এই তো এখন কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছি বাজারে। আর আজকেই দেখুন লিফটটা আমাদের বন্ধ হয়ে গিয়েছে, চলছে না, তো সিঁড়ি দিয়েই যাওয়া আসা করতে হবে। আর এই তো এখন কিন্তু সোজা আমরা চলে এসেছি সবজি মার্কেটে। তো এসে মনটা এত ভালো হয়ে গেল, এত সবুজ সবুজ সবজি দেখে মনে হচ্ছিলো সব সবজি নিয়ে নেই। তবে খুব দেখে শুনে একটা বাজেট ফিক্সড করেই আমরা সবসময় বাজার যাই, তাতে করে কিন্তু সবজি বাজারে গিয়ে ওই ইম্পালসিভ শপিংগুলো হয় না, মানে এটা ওটা কিনে ফেলতে ইচ্ছে করে না। তো যাই হোক, দেখে দেখে অনেক কটা জিনিসপত্র কিনে এনেছি। তো এখানটায় না বেথো শাকও নিয়ে নিয়েছি, অনেক দিন ধরে না এই বেথো শাকটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেই কারণে 10 টাকার এতগুলো বেথো শাক এনেছি।
আর সবজি বাজারটা সকালবেলা যখন করি না, তখন এই পাশের একটা মার্কেট থেকে করি। সকালবেলা বহু দোকানদাররা কিন্তু এরকম অনেক সবজি নিয়ে বসে। আর তা না হলে যদি সন্ধেবেলা কখনো বাজার করতে যাই তখন একটু দূরে যেতে হয়, আর সেই বাজারটা কিন্তু এর থেকে একটু সস্তা হয়। তবে প্রত্যেক দিন তো সন্ধেবেলা যাওয়া সম্ভব হয় না, সকালবেলা করে গেলে এই বাজারটাতে যাই। আর চেষ্টা করি এই রকম দিনগুলোতে যাওয়া যেদিনে অনেক দোকানদাররা একসাথে বসে, তাহলে কিন্তু দামটা তুলনামূলকভাবে অনেকটা কম হয়। আর এই তো এখন কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে, সবজি টবজিগুলো রেখে এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে হোমমেড পিৎজা। এটাকে পিৎজা বলবো না স্যান্ডউইচ বলবো তা তো জানি না, আপনারা কিছু একটা নাম দিয়ে দিতে পারেন। তো লোফ ব্রেডটা এনেছিলাম, এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, তারপরে দুদিকটা ভালো করে সেঁকে নিয়েছি। আর স্টাফিংয়ে না একটু মেয়োনিজ, তার সাথে ক্রিম চিজ দিয়েছিলাম, আর সবজির মধ্যে একটু ক্যাপসিকাম আর গাজর আর টমেটো দিয়েছি। সব কিছুকে ভালো করে মিক্স করে একটু অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর একটু ব্ল্যাক পেপার আর অল্প একটুখানি লবণ দিয়েছিলাম। তো স্টাফিংটাকে ব্রেডের ওপরে দিয়ে ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এরকমভাবে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তাতে করে কিন্তু এই টেস্টি পিৎজা একদম রেডি হয়ে গিয়েছে। পিৎজা খেতে না আমি এমনিতেই খুব ভালোবাসি, তবে যবে থেকে পেঁয়াজ রসুন ছেড়েছি তবে থেকে পিৎজা খাওয়া একদমই বন্ধ। তো ইচ্ছে করলে না মাঝে মধ্যে এরকমভাবেই আমি বাড়িতে বানিয়ে ফেলি, তাতে করে খাওয়ার ওই যে ক্রেভিংসটা থাকে সেটাও যেরকম চলে যায়, বাইরে গিয়েও টাকা পয়সাটা খরচা করার প্রয়োজন পড়ে না। তো আমার হাজব্যান্ড কিন্তু এই পিৎজার সাথে সাথে একটু মুড়িও খাবে বললো, সেই জন্য ওর জন্য একটু ভালো করে মুড়ি মাখা করে দিয়েছি। শীতের সময় অনেক ধরনের সবজি দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতে বেশ ভালো লাগে। তা আমার মেয়েও এখানটায় মুড়ি দেখে এত লাফালাফি করছিল, অনেক কষ্ট করে ওকে ব্রেডের অর্ধেকটা টুকরো খাইয়ে অল্প একটুখানি মুড়ি খাইয়ে এখন আমি সোজা বসে গেছি সবজিগুলো গোছানোর জন্য। আজকে ভিডিওর মধ্যে কিন্তু এই সবজিকে আপনারা কেমনভাবে স্টোর করে রাখতে পারেন সেই নিয়ে কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যদিও শীতকাল, আপনি যদি বাইরেও সবজি রাখেন তাহলে আপনার এক সপ্তাহ তো খুব ভালোভাবে চলে যাবে। তবে আপনারা যদি আরও বেশি দিন চালাতে চান তাহলে ফ্রিজের মধ্যে এইরকম ছোট্টখাট্ট কয়েকটা টিপস ফলো করে রাখলে কিন্তু দেখবেন 2.5 থেকে 3 সপ্তাহ খুব ভালোভাবে চলে যাচ্ছে। তো এখানটায় আমি সমস্ত সবজিগুলোকে একে একে করে বের করে নিচ্ছি, যেহেতু সব সবজি ঘাঁটাঘাঁটি হয়েছিল। আর আমি না বেশিরভাগ ক্ষেত্রে সন্ধ্যাবেলার দিকেই বাজার করার চেষ্টা করি। সন্ধ্যাবেলা বাজার করলে কি হয়, সবজিগুলোকে ধুয়ে না একটা টাওয়েলের উপর রেখে মোটামুটি সারা রাত জলটা ঝরিয়ে নিতে পারি। আর এই সবজি স্টোর করার ক্ষেত্রে প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে সবজিগুলোর গায়ে যেন কোনো রকম জল না লেগে থাকে। জল ঝরিয়ে তারপর সবজিগুলোকে আপনারা স্টোর করতে পারেন, তাহলে অনেক দিন অবধি ফ্রেশ থাকে। আর এদিকে কিন্তু এখন আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটি অনেক দিন ধরে ভালো রাখতে গেলে কিন্তু মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে একটা ভালো শুকনো কোনো কন্টেনারের মধ্যে রাখতে হবে। আর এই শীতের সময় মটরশুঁটির দাম এমনিতেও অনেক কম থাকে, তো আপনারা চাইলে কিন্তু পুরো বছরের জন্য মটরশুঁটি স্টোর করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ফ্রিজারের মধ্যে কোনো একটা জিপ লক ব্যাগের ভেতরে রাখতে হবে। আর আমার কন্যাও কিন্তু এখানটায় আমাকে অনেক হেল্প করে দিচ্ছে।
অনেক কটা মটরশুঁটি আমাকে ছাড়িয়ে দিয়েছে। তো এরকমভাবে না ওকে ব্যস্ত রেখেছি বলে ও আমার কাছে বসে রয়েছে কোনো না কোনো একটা কাজ নিয়ে। মটরশুঁটি ছাড়িয়ে উঠে আমি লঙ্কাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, মানে লঙ্কার বোঁটাগুলোকে। লঙ্কার স্টেমগুলো ছাড়িয়ে নিলে দেখবেন এটা মোটামুটি 1.5 সপ্তাহ অবধি ভালো থাকে। তবে আপনারা যদি আরও ভালো রাখতে চান তাহলে কিন্তু একটা টিস্যু পেপারের মধ্যে মুড়ে রাখতে পারেন। তো যাই হোক, এখন সোজা চলে আসা যাক সবজিগুলোর দিকে। সবজিগুলো আমি কিভাবে স্টোর করি আপনাদের সাথে এক একটা টিপস আমি এবারে শেয়ার করতে থাকি। তো আজকে যেহেতু হাতে একদমই সময় ছিল না, সেই কারণে সবজিগুলোকে ধুয়ে নিজের থেকে শুকোতে দিইনি। তো বালতির ভেতরে জল নিয়ে সবজিগুলোকে হাত দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। তারপরে এরকম একটা মোটা টাওয়েলের ভেতরে দিয়ে এটাকে একদম ড্রাই করে নিচ্ছি, মানে গায়ে যেন একদম জল না লেগে থাকে। তো গাজরগুলোকে আমি এরকমভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে এই যে কন্টেনারের ভেতরে রেখে দিলাম। আর টমেটোগুলোকেও তাই করেছি, ভালো করে ধুয়ে শুকিয়ে কন্টেনারের ভেতরে রেখে দিচ্ছি। আর গাজরটা আরও বেশি দিন স্টোর করে রাখতে চাইলে কিন্তু জলের ভেতরে গাজরগুলোকে ডুবিয়ে রাখতে পারেন, মানে এই কন্টেনারের ভেতরে জল দিয়ে তারপরে গাজরগুলোকে রাখতে পারেন, তাহলে অনেক দিন অবধি ভালো থাকে, মোটামুটি 1 মাস অবধিও গাজর ভালো থাকতে পারে। তবে এটা মাথায় রাখতে হবে, সেই জল কিন্তু আপনাকে একদিন দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করে দিতে হবে। তো সেটা তো সবসময় সম্ভব হয় না, সেই কারণে এইরকমভাবেই আমি স্টোর করে থাকি। তো এটা মোটামুটি ওই যে 3 সপ্তাহ মতো খুব ভালোভাবে চলে যায়। তো এখানটায় আমি বিনসগুলোকেও কেটে নিয়েছি এরকম সাইজে। আর এই কন্টেনারের ওপরে আর নিচে কিন্তু আমি এরকম মোটা একটা খবরের কাগজের লেয়ার দিয়ে দিলাম, তাতে করে ওই কাটা বিনস থেকে যদি কখনো ভেপার বেরোয়ও সেই জলটা যেন বিনসকে নষ্ট না করতে পারে, খবরের কাগজটা সোক করে নিতে পারে। তো খবরের কাগজ না এই ধরনের সবজিকে স্টোর করে রাখার জন্য হলো একটা অব্যর্থ উপায়। আপনাদের কাছে যদি কিচ্ছু না থাকে তাহলে খবরের কাগজের মধ্যে মুড়ে সবজিগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেখবেন অনেক দিন অবধি ভালো থাকে। তো এখানটায় আমি ফুলকপিগুলোকেও না এরকমভাবে কেটে নিয়েছি। তো ফুলকপিকে কেটে রাখলেও মোটামুটি 1.5 সপ্তাহ অবধি খুব ভালোভাবে চলে যায়। তো ফুলকপিকে স্টোর করার আগে দেখবেন ফুলকপির গায়ে যদি কোনো কালো কালো দাগ লেগে থাকে সেটা কিন্তু মনে করে সরিয়ে দেবেন, তাহলে ফুলকপি আরও বেশি দিন ভালো থাকে। আর এখানটায় বাঁধাকপিকে আমি ছোটো ছোটোভাবে কেটে এই খবর কাগজের ওপর রেখে নিচ্ছি। যে কোনো কাটা সবজিকে আপনারা যদি অনেক দিন অবধি ভালো রাখতে চান তাহলে কিন্তু এই নিউজ পেপারের ভেতরে মুড়ে রাখবেন, তাহলে অনেক ফ্রেশ থাকে। তো যাই হোক, ফুলকপি কেটে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম, সেটা কেমনভাবে স্টোর করি আমি একটু পরেই দেখাচ্ছি। এখন কিন্তু আমি শাকগুলো কেটে নিচ্ছি। শাকও কিন্তু এরকমভাবে কেটে খবরের কাগজের মধ্যে মুড়ে রেখে দেবেন, এটা অনেক দিন ভালো থাকে। ধরুন এই মেথি শাকগুলো আমি আগের সপ্তাহে কিনেছিলাম, তো মোটামুটি আজ 5 থেকে 6 দিন পরে আমি মেথি শাকগুলো খেলাম, এখনও অবধি বেশ ফ্রেশ রয়েছে, খুব ভালো রয়েছে, একদমই নষ্ট হয়ে যায়নি দেখে মনেই হচ্ছে না। তো মেথি শাকের না ওপরের এরকমভাবে পাতা পাতা কয়েকটা কেটে রেখে দিলাম, কারণ এটা দিয়ে আমি একদিন পরোটা বানাবো ভাবছি। মেথি শাকের পরোটা কিন্তু এই শীতের সময় খেতে খুব ভালো লাগে, আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি বানিয়েছি, কিছুদিনের মধ্যে আপনাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। যাই হোক, আমি মেথি শাকগুলো কেটে নিয়েছি, এখন একটা পলিথিনের ভেতরে মুড়ে এটাকে আমি রেখে দেবো।
এখন আমি এই মেথি শাকগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেটা দিয়ে পরোটা বানাবো, যাতে পরোটা বানানোর সময় আমাকে আলাদা করে আবার কাটতে না হয়। আর শাকটাকে না স্টোর করার সময় এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু বাজার থেকে এনে কেটে রেখে দিতে পারেন বা এমনি রেখে দিতে পারেন। শাকগুলো কিন্তু বাড়িতে একদমই ভেজাবেন না, ভিজিয়ে দিলে কিন্তু শাক পরের দিনই নষ্ট হয়ে যায়। তো শাক যতটা শুকনোভাবে আপনি স্টোর করতে পারবেন ততটাই ভালো। তো আমি শাকগুলোকে কিন্তু ধুইনি, বাজার থেকে যেরকমভাবে এনেছিলাম সেরকমই কেটে নিয়েছি, একদম রান্না করার সময় ধোবো। আর এখন কিন্তু এই ফুলকপির পাতা আর মূলোর যে পাতাগুলো হয় না সেগুলো কেটে রাখছি, এটা আমি একদিন ভাজা করে নেব। ফুলকপির এই যে ডান্ডাগুলো হয় এগুলো কিন্তু ফিমেল বডির জন্য খুবই ভালো, হরমোনাল ব্যালেন্সে অনেক হেল্প করে। তো আমি ফুলকপির ডান্ডা কখনো ফেলি না। আর মূলোর শাক আমার খেতে খুব ভালো লাগে, সেই জন্য মূলোর শাক হোক বা ফুলকপির শাক আমি ভেজে খাওয়ারই চেষ্টা করি। আর এখানটায় আমি বাঁধাকপির যে অর্ধেকটা অংশ রয়েছে না সেটাকে এরকম একটা পলিফিল্মের ভেতরে মুড়ে রেখে দিচ্ছি। তো এটা আমি পরের সপ্তাহেতে ব্যবহার করব। যেই সবজিগুলোকে কেটে রাখলাম সেগুলো আমি এক সপ্তাহের মধ্যে ব্যবহার করব, আর যেগুলোকে এরকম পলিফিল্মের ভেতরে মুড়ে রাখছি সেটা আমি রেখে দিলাম নেক্সট উইকের জন্য বা তারপরের সপ্তাহের জন্য। আর এখন আমি এই ফুলকপিটাকেও কিন্তু ভালোভাবে র্যাপ করে নিচ্ছি পলিফিল্ম দিয়ে। তো এটা করার ফলে কিন্তু আপনারা দেখবেন এটা অনেক দিন অবধি ফ্রেশ থাকে, মানে বাইরের কোনো রকম হাওয়া বা জল এটার গায়ে লাগতে পারে না, সেই কারণে অনেক দিন অবধি ফ্রেশ থাকে। আর এই যে বেগুনটাকেও কিন্তু আমি একটা নিউজ পেপারের ভেতরে র্যাপ করে নিচ্ছি। যেই সবজিগুলো আমি পরের সপ্তাহে খাবো সেগুলোকে আমি নিউজ পেপারের ভেতরে র্যাপ করেই রাখছি। এই ক্যাপসিকাম আপনি যদি নিউজ পেপারের ভেতরে র্যাপ করে রাখেন তাহলে দেখবেন খুব ফ্রেশ থাকে আর অনেক দিন অবধি থাকে। আমি যখনই ক্যাপসিকাম আনি না কেন আমি নিউজ পেপারের ভেতরে মুড়েই তবে এই কন্টেনারের ভেতরে রাখি। আর এখন আমি না কয়েকটা শশাকেও নিউজ পেপারের ভেতরে র্যাপ করে দিচ্ছি, কারণ এই কয়েকটা শশা আমি নেক্সট উইকের জন্য রেখে দিলাম। এইবারে গিয়ে অনেক কটা শশা কেনা হয়েছে, মানে প্রায় কেজি মতো শশা কেনা হয়েছে। কয়েকটা শশা আমি বাইরে রেখে দিয়েছি, এই সপ্তাহের মধ্যে খেয়ে নেব। আর শশার ক্ষেত্রে কিন্তু এটা মাথায় রাখবেন, যত ফ্রেশ খেতে পারবেন তত কিন্তু ভালো। শশা হোক বা টমেটো হোক, এগুলো ফ্রিজের ভেতরে না রাখলেই না সবজিগুলো ভালো থাকে। শশা যদি ফ্রিজের ভেতরে রেখে দেন তাহলে দেখবেন তার টেক্সচারটা একটুখানি চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একটু গামি গামি লাগে খেতে, এতটা ফ্রেশ লাগে না। আর খবরের কাগজের ভেতরে মুড়ে কিন্তু আমি একটা কাপড়ের ব্যাগের ভেতরে সবজিগুলোকে রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি নিউজ পেপার নাও থাকে, কাপড়ের ব্যাগের ভেতরে সবজি মুড়ে রাখবেন, তাতে করে অনেক দিন অবধি ভালো থাকে। আর এখানটায় কিন্তু আমি সব কিছুকে এখন গুছিয়ে নিচ্ছি একে একে করে। আর আপনাদের কাছে যদি অপশান থাকে না যে ফ্রেশ সবজি খাওয়া, তাহলে কিন্তু অবশ্যই ফ্রেশ সবজি খাবেন। আমার মতো সবাইকে স্টোর করার প্রয়োজন নেই, আমার কাছে অপশান নেই বলেই আমি স্টোর করে রাখি। যেহেতু ছোট্ট একটা বেবিকে নিয়ে সংসার, হাজব্যান্ডেরও এরকম শিফটিং ডিউটি, আমরা কেউই রোজ রোজ বাজার যেতে পারি না। যত পারবেন ফ্রেশ সবজি খাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই ভালো। আপনি যতই টেকনিক ফলো করে সবজিকে স্টোর করে রাখেন না কেন, সবজির নিউট্রিশন ভ্যালু কিন্তু অনেকটাই চলে যায় এতে করে। এই যে শাক আমি যতই ভালোভাবে গুছিয়ে রাখি না কেন, শাক ফ্রেশ খাওয়ার যে মজা, শাকটা এরকমভাবে কেটে রেখে 4 দিন খাওয়ার পরে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না।
তো যাই হোক, এখন সোজা চলে এসেছি কাজবাজগুলো সেরে ছাদের ওপরে। আজকে বেশ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে না একটুখানি গাজরের হালুয়া বানাবো। শীতের সময় গাজরের হালুয়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি আজকে খুব সিম্পলভাবে একটা গাজরের হালুয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর একটুখানি আমলকির আচারও বানাবো। তো দেখতেই পেলেন গাজরের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে কিন্তু আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর আমার কন্যাও কিন্তু আমাকে এখানটা হেল্প করছে, কীভাবে বলুন তো, একটুখানি খেয়ে খেয়ে আর কি। তো গাজরগুলোকে ধুয়েই নিয়ে গিয়েছিলাম, আর তার সাথে আমলকিগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, মানে ভালো করে মুছে নিয়েছিলাম এটাকে। আমলকির গায়ে কোনো রকম জল লেগে থাকা চলবে না। তারপরে এরকমভাবে কেটে নিয়েছি। তো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে আমার কাছে না ঘিটা বাড়ন্ত ছিল, সেই জন্য সাদা তেলের ভেতরে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর এই যে গাজরের হালুয়াটা আজকে সাদা তেলেই বানাচ্ছি। তো এরকম গ্রেট করা গাজরগুলোকে দিয়ে এটাকে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি আমলকির আচারের জন্য একটুখানি মশলা রেডি করে নিচ্ছি। একটু মেথি দানা আর তার সাথে অল্প একটুখানি মৌরি নিয়ে এই শিল বাটাতে ভালো করে পিষে নিচ্ছি। এটাকে আপনারা মিক্সিতে চাইলেও করতে পারেন, তবে অল্প পরিমাণ তো মিক্সিতে বাটা যাবে না, এরকম শিলনোড়া থাকলেই ভালো হয়। আর এখন আমি কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রেসিপিটার জন্য কিন্তু সর্ষের তেলই আপনাকে ব্যবহার করতে হবে, তবে গিয়ে ওই টেস্টটা ভালো আসে। আর এর মধ্যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, তারপরে ওই যে ক্রাশ করে রাখা মেথি আর মৌরি আর অল্প একটুখানি ধনেকেও ক্রাশ করে দিয়েছি, মানে কাঁচা ধনেই আমি অল্প করে ক্রাশ করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। অল্প একটুখানি হিং দিয়েছি। আর তারপরে ওই যে কেটে রাখা আমলকিগুলো দিয়ে একে আমি নাড়াচাড়া করতে থাকবো। মোটামুটি 10 থেকে 15 মিনিট একদম লো ফ্লেমে এটাকে করতে হবে। সুমিত্রা ভিলেজ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তুমি মনে হয় আমার চ্যানেলে নতুন রয়েছো, আমি প্রথমবার তোমার নামটা দেখলাম, খুব ভালো লাগলো। এরকমভাবেই আমার পাশে থেকো। আর নতুন নতুন যারা বন্ধু আমার হচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো এবারে আসা যাক রেসিপির দিকে। এখানটায় গাজরটা কিন্তু মোটামুটি আমি অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। তারপর এর ভেতরে আমি দিয়ে দিলাম দুধ। এর ভেতরে কোনো রকম খোয়া বা পনির জাতীয় কিচ্ছু দেবো না, কারণ এই নর্মালটাই খেতে আমাদের বেশ ভালো লাগে। আর দুধটা যতক্ষণ ফুটছে এখানটায় কিন্তু দেখলাম আমার আমলকিটাও মোটামুটি নরম হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম গুড়। তো এখানটা পরিমাপটা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি 500 আমলকি নেন তাহলে কিন্তু 500ই গুড় দিতে হবে, মানে যতটা আমলকি ঠিক ততটাই আপনাকে গুড় দিতে হবে, তা না হলে আমলকির যে কষাটে ভাবটা থাকে না, সেটা কিছুতেই যায় না। আর গুড়টা দেওয়ার সময় মাথায় রাখবেন গুড়টা যেন ক্রাশ করা থাকে, মানে আপনি যদি পাটালি গুড় নেন সেটাকে ভালো করে ভেঙে নেবেন আগে, বা কেটে একদম মিহি মিহি করে তারপরে দেবেন। ওদিকে আমি গুড়টাকে মেল্ট করতে বসিয়ে দিয়েছি, আর দেখুন 5-10 মিনিটের ভেতরে কিন্তু গুড়টা একদম মেল্ট হয়ে গিয়েছে। আর এই অবস্থাতেই এর মধ্যে অল্প একটুখানি কাঁচা হলুদ আর একটুখানি আদাকে এরকম ক্রাশ করে আমি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে ফুটতে দিয়ে দেবো। বেশ ভালো করে ফুট চলে এলেই এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটুখানি লবণ আর একটুখানি বিট লবণও দিচ্ছি। বিট লবণ দিলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়, আপনারা কিন্তু অবশ্যই বিট লবণটা দেবেন। আর হাফ চামচ মতো রোস্টেড জিরে গুঁড়ো আপনারা দিতে পারেন, এতে করে কিন্তু আচারের টেস্ট একটা অন্য লেভেলেই চলে যায়। এটা ফুটতে থাক। আর এদিকে কিন্তু আমার এই গাজরের হালুয়াটার দুধটাও একদম কমে এসেছে, অল্প একটুখানি গুড় দিয়ে দিচ্ছি এর ভেতরে। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, তবে আমরা শীতের সময় না গুড় দিয়ে গাজরের হালুয়া খেতে ভালোবাসি। আপনারা চাইলে কিন্তু এই সময় একটুখানি খোয়াও দিতে পারেন, তাতে করে আরও বেশি রিচ হয়ে যায় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে আমাদের এই সিম্পলটাই বেশি ভালো লাগে। তো ওদিকে গাজরের হালুয়াটা আরেকটুখানি ফুটিয়ে নেব। আর এখন কিন্তু আমার আচারটাও একদম রেডি হয়ে এসেছে। নামানোর আগে অল্প একটুখানি নাটমেগ, মানে যেটাকে জায়ফল বলা হয়, সেটাকে এই গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। আর তার ভেতরে দিয়েছি একটুখানি জিরে গুঁড়ো। আর নামানোর আগে কিন্তু অল্প একটুখানি কালো জিরেও দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একদম শেষের দিকে দেবেন, এই গরমের ভেতরেই এটা কুক হবে যতটা পারবে। তো এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হবে। আর ওদিকে কিন্তু আমার আচারটাও রেডি হয়ে গিয়েছে। আর আজকে দুপুরবেলা না যেহেতু বাড়িতে রান্নাবান্না সেরকম করিনি, আর আন্টির খাবারটা এতটাই বেশি চলে এসেছিলো, ডালটাও কিন্তু আর আমাকে সাতলানোর প্রয়োজন পড়েনি। আর মুসুর ডাল করেছিলাম, গোপালকে তো দিতেই পারতাম না, সেই কারণে আমি একটুখানি মিষ্টি দই দিয়ে আজকে গোপালকে ভোগটা দিলাম। আর এই তো দুপুরের খাবার দাবারটা শেষ করে নিয়েছি। আর এখন কিন্তু সংসারের টুকটাক কাজে হাত লাগিয়েছি। এই যে দুপুরবেলা ঘরটা ঝাড়ু দিয়ে নেব, তারপরে বাদবাকি কাজগুলো সেরে নেব। আর তার সাথে সাথে কিন্তু আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম আর তার সাথে কিছু কমেন্টগুলোও পড়ে নিয়ে চলুন। বাবলি ভট্টাচার্য বলেছে, তোমার কথাগুলো খুব ভালো লাগে আর ছোট্ট সোনাকে অনেক ভালোবাসা। তোমার জন্যও কিন্তু আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা রইল। তুমি খুব ভালো থেকো, আগামী দিনগুলো তোমার অনেক ভালো কাটুক। অনেক দিন পরে তোমার কমেন্ট পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছি। আর thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সুস্মিতা বলেছে, মেয়েকে গামছা পরতে কিন্তু খুব কিউট লাগছে। তোমাকে অনেক ধন্যবাদ গো এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে ওই দিন না ওটা দেখে আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম। ওকে একদিন কিংবা দুদিন এরকমভাবে শাড়ি পরিয়েছিলাম, ও ওটা যে ধরে নিয়েছে না সেটা একদমই বুঝে উঠতে পারিনি। আসলে এই বয়সে না বাচ্চাদের ব্রেন খুব অ্যাক্টিভ থাকে, যেই জিনিসগুলো দেখে সেটা খুব তাড়াতাড়ি শিখে যেতে পারে। আমার মেয়ে আমাকে খুব কম লিপস্টিক কিংবা কাজল লাগাতে দেখে, তবে ওই যে এক দুবার দেখে নিয়েছে না, ওইটা ওর মাথায় ঢুকে গিয়েছে যে লিপস্টিকটা কোথায় পরা হয় বা কাজলটা কোথায় পরা হয়। তো মাঝে মধ্যে যখনই আমি লিপস্টিক কাজল বের করি ও আমাকে বলে যে পরিয়ে দেওয়ার জন্য, যদিও আমি একদমই পরাই না, মানে ওকে পরাতে হবে ওই ভয়ে আমি নিজেই পরা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমি দুপুরের কয়েকটা জামা কাপড় ফোল্ড করে জায়গাতে রেখে দিচ্ছি। আর তার সাথে কিন্তু আগের দিনের ভিডিওতে করা দিদিভাইদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। আজকে না আরও কয়েকটা কমেন্ট পড়ার খুব ইচ্ছে ছিল, তবে আজকে আর পারলাম না। অবশ্যই পরের ভিডিওতে আপনাদের কমেন্টগুলো আমি পড়ব। Mili Sen, authentic Bengali vlog, G Poly Priyoshi Das, Suchitra's lifestyle, Rinku Das, Priyanti Paromita, কাই দিদিভাই, হোমমেড কুকিং, রুমা দিদিভাই, মোহিনী এস দাস, জয়শ্রী বিশ্বাস, রূপা বসাক, জয়ীর পরিবার, দীপা, ঈশিতা সাউ, সুশান্ত কৈলা দাদাভাই আর সূর্যশেখর সাউ।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এখন আপনাদের সাথে না ওই ঘুঘু পাখি দুটো শেয়ার করছিলাম। তো চাল দেওয়া থাকে তো মাঝে মধ্যে আরও বিভিন্ন ধরনের পাখি এই কয়েকটা দিন খেতে আসছে দেখছি, এত ভালো লাগে দেখে। তো আপনাদের সাথে ওই ছোট্ট মুহূর্তটাও একটু শেয়ার করলাম। আর এখন কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। আজকে একটা ছোট্ট কুইক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। রাতে বানাচ্ছিলাম চিলি মাশরুম। তো মাশরুমগুলোকে কিন্তু আমি ধুয়ে শুকিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর এর ওপরে অল্প একটুখানি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছি, মানে সমান পরিমাণে কর্নফ্লাওয়ার আর ময়দা এরকমভাবে ডাস্টিং করে নিয়ে একদম ডুবো তেলে এটাকে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলেই ওই তেলের ভেতরে একটুখানি আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপরে আমি কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামকে দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ দিচ্ছি না, সেই জায়গায় আমি একটুখানি বাঁধাকপি দিচ্ছি। বাঁধাকপি আমি ছোট্ট ছোট্ট টুকরো দিয়েছি, কিন্তু আপনারা চাইলে একটু বড় বড় দিতে পারেন, তাতে আরও ভালো লাগে খেতে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু সয়া সস, ভিনিগার আর একটু টমেটো কেচাপ দিয়েছি। জল দেওয়ার প্রয়োজন নেই, এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাশরুমটা দিয়ে দিচ্ছি। আর তাতে করেই কিন্তু আমাদের চিলি মাশরুম একদম রেডি। চাইলে ওপর থেকে একটু সাদা তিলও দিতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।